আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৯, ৯ এর ৯৫ পৃষ্ঠা। আজকে তোমাদের ভগ্নাংশের অঙ্ক, শতকরা অঙ্ক আমি তোমাদের করে দেখাবো। তা আজকে তোমাদের অনুশীলনী শতকরা অঙ্কের ২ নং অঙ্কটি আমি করে দেখাবো। তো ২ নং অঙ্কটি হলো, কোনো লক্ষ্য রাখো, ২ নং অঙ্কটি হলো কোনো মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর মোট ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ১২ জন ছাত্রী, মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তাই অঙ্কটা আমি কিভাবে সহজে করতে পারি তোমার লক্ষ্য রাখো। তাহলে দেখো, পঞ্চম শ্রেণীর মোট ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ১২ জন ছাত্রী, তা শতকরা কতজন? তাই উদাহরণ ইএক্স, তোমরা ইএক্সটা দিতে পারো। আমি লিখে অঙ্কটা তোমরা লক্ষ্য রাখো। দেখো, ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী ১২ জন। ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কতজন? ১২ জন। সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী ১২ ভাগ ৩০ জন। শতকরা যেহেতু ছাত্রী চেয়েছে, সুতরাং ১০০ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী ১২ গুণ ১০০ নিচে ৩০ জন। এখন আমি কাটাকাটি করব। কিভাবে কাটবো দেখো, তোমরা লক্ষ্য রাখো। ৩ 4 ১২, ৩ দশকে ৩০, ১০ দশকে ১০০, ৩ দশকে ৩০, ১০ দশকে ১০০, ৩ এক গুণে ৩, ৩ 4 ১২, ৩ 4 ১২, ৪০ জন, ৪ দশকে ৪০ জন। তাহলে শতকরা ছাত্রী ৪০ জন। তা ৩০ জন শিক্ষার্থীর মধ্যে ১২ জন, ৩০ জন শিক্ষার্থীর জন্য ছাত্রী 12 জন, একজন শিক্ষার্থীর জন্য ছাত্রী এতজন, 100 জন শিক্ষার্থীর জন্য ছাত্রী 40 জন। তাহলে মোট শিক্ষার্থী শতকরা ছাত্রী 40 জন। মোট শিক্ষার্থী শতকরা 40 জন। তাহলে মোট শিক্ষার্থী শতকরা 40 জন, শতকরা 40 জন ছাত্রী। তার অ্যান্সারটি লিখতে পারি, মোট শিক্ষার্থী ভালো হয়, মোট শিক্ষার্থী শতকরা 40 জন ছাত্রী। আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। আমি এখন 3 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, যেহেতু উদাহরণ 2, এখন উদাহরণ তোমাদের 3 করাবো। উদাহরণ 3, উদাহরণ 3 এক্সট্রা। 3 নং অঙ্কটা কি বলছে তোমরা দেখো, কোনো মাদ্রাসা পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর মধ্যে 42% ছাত্রী। কত পার্সেন্ট? 42%। ওই শ্রেণীতে মোট শতকরা ওই কতজন ছাত্রী? মোট কতজন ছাত্রী? তাহলে আমি 42%, 50 জন শিক্ষার্থীর মধ্যে 42% ছাত্রী, তাহলে কত পার্সেন্ট? 42% ছাত্রী, 42% ছাত্রী আমি লিখতে পারি। তাহলে মোট কতজন ছাত্রী? তাহলে 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42 জন, তো 50 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী, তাহলে লিখতে পারি 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42 জন। তো 100 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42 জন, সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42-এ 100 জন।
সুতরাং 50 জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী 42 গুণ 50 নিচে 100 এতজন। তাহলে আমি কাটাকাটি কীভাবে করবো তোমরা লক্ষ্য রাখো। দেখো 50 গুণে 50, 50 দুগুণে 100, 50 দুগুণে 100, 2 একে 2, 21 দুগুণে 42, অতএব 21 জন। কতজন? 21 জন ছাত্রী। তাহলে লিখতে পারি আমি আবার কাটাকাটি দেখো, 50 একে 50, 50 দুগুণে 100, 2 একে 2, 21 দুগুণে 42, অতএব 21 জন ছাত্রী। তাই 50 জন। আমার অ্যান্সার কি চেয়েছে এখানে? ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? তা মোট ছাত্রী 21 জন। মোট ছাত্রী কতজন? 21 জন। তারপরে তোমরা 3 নং অঙ্কটি লক্ষ্য রাখো। সখীপুর গ্রামে মোট জনসংখ্যা 1280 জন। সখীপুর গ্রামে জনসংখ্যা 1280 জন, তাদের মধ্যে 40% লোক শিক্ষিত। কত পার্সেন্ট? 40%। তাহলে আমি লিখতে পারি শিক্ষিত লোক 40%। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। এই 1280 জনের ভিতর শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। তাই 3 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। কি বলছে এখানে? শিক্ষিত লোক, শিক্ষিত লোক 40%। কত পার্সেন্ট? 40%। শিক্ষিত লোক কত পার্সেন্ট? 40%। এই অঙ্কটা তোমরা লক্ষ্য রাখো। 100 জন লোকের মধ্যে শিক্ষিত লোক 40 জন। তাহলে কি বলছে? 100 জন লোকের মধ্যে শিক্ষিত লোক কতজন? 40 জন। সুতরাং একজন লোকের মধ্যে শিক্ষিত লোক 140 জন, 140 জন। সুতরাং 1280 জন লোকের মধ্যে শিক্ষিত লোক 40 গুণ 1280, নিচে হবে কত? 100, এত জন। কাটাকাটি তোমরা লক্ষ্য রাখো কিভাবে কাটবে। 4 দশকে 40, 10 দশকে 100, 4 দশ 40, 10 দশকে 100, 0 0 বাদ যায়, তাহলে 1, এখানে লিখবে 1208, মানে 128, 0 0 বাদ দিলাম, বাকি থাকে 128, ঠিক আছে? 0 0 বাদ দিচ্ছি বা দশকে 10, 128 দশকে 1280, তুমি যেভাবে গুনতে পারো। 128-এর সাথে 4 গুণ করবা, 128 গুণ 4, 4 32 3, 4 দুগুণে 8, 9 10 11, 1 হাতে 1, 4 1 4 1 5, তাহলে 4 32 3, 4 8 আর 3 11, 1 হাতে 1, 4 1 4 1 5, 512 জন। তা আমার এখানে কাটাকাটি আবার দেখো, 4 দশকে 40, 10 দশকে 100, 100 কাটবা 40 কাটবা, 10 গুণে 10, 128 দশকে 1280, বা 0 0 বাদ দেবা, কাইটে 1 লেখবা আর এখানে 128 লেখবা। তো 128-এর সাথে 4 গুণ করবা, 4 32 3, 4 দুগুণে 8, 9 10 11 1 হাতে 1, 4 4 1 5, 512। তা আমার অ্যান্সার হলো শিক্ষিত লোকের সংখ্যা। কি লিখবা? শিক্ষিত লোকের সংখ্যা, শিক্ষিত লোকের সংখ্যা 512 জন। শিক্ষিত লোকের সংখ্যা তো 512 জন। তাই আমাদের অঙ্কটি তোমরা নিশ্চয়ই বুঝেছ যে সখীপুর গ্রামের লোক সংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত, শিক্ষিত লোকের সংখ্যা কত? তা আমি লিখবো 100 জন লোকের মধ্যে শিক্ষিত 40 জন, একজনের মধ্যে শিক্ষিত এতজন, 1280 জনের মধ্যে শিক্ষিত, কাটাকাটি করবা 512 জন, অর্থাৎ শিক্ষিত লোকের সংখ্যা 512 জন। আমার অ্যান্সারটি এখানেই হয়ে গেল। আজকে তোমাদের 95 পৃষ্ঠা অঙ্কগুলো করে দেখিয়েছি। পরবর্তী অঙ্ক আমি আগামী ক্লাসে দেখাবো। তোমরা আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।